আমার নবী একটা ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তুমি কি বুঝবে আশেক মাসুকের খবর? মারহাবা কন্যা। আমার নবী বলতেছেন, আনা বেকারিউন, আমি ফাটক নই, আমি ফাটক নই। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার সূরা মারিয়াম পাঁচটা হরফ নিয়ে জিবরাইল আমিন আমার নবীজির দরবারে আসলেন। জিবরাইল আমিন বলেন কাপ, নবীজি বলেন আল্লিন্তু, সামনে বাড়ো, হা সামনে বাড়ো। জিবরাইল বলেন কাফা ইয়া, আমার নবীজি বলেন আমি পূর্বেই জেনেছি। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল বলেন ইয়া, আমার নবী বলে আমি জানি। জিবরাইল বলেন সোয়াদ, আমার নবীজি উত্তর দেন আমি বুঝতে পেরেছি। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিবরাইল আমিন হা কইরা তাকাই আছেন নবীজির দিকে। আমার নবীজি বলেন জিবরাইল কি দেখতেছো? জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আমি ওহী নিয়া আসলাম, আমি তো কিছুই বুঝলাম না, আমনে কেমনে বুঝলেন? জোরে সরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হলো রাব্বুল আলামিন, আল্লাহ যত আলমের রব, আমরা নবী তত আলমের রহমত। তুমি মাওলার রহমত, শুধু রহমত নয়, রহমত দুই কিসিম, একটা রহমতে সোগরা আর একটা রহমতে কোবরা। সৃষ্টি জগতের বাইরে যত ভালো ভালো নামাজ নিয়ামত আছে, সমস্ত নামাজ নিয়ামত হইল রহমতে সোগরা, আর সৃষ্টি জগতের জন্য আমার দয়াল নবী হইল রহমতে কোবরা। সুবহানাল্লাহ। তুমি মাওলার রহমত, অফুরন্ত নিয়ামত কাউসার দান করিলেন রাব্বানা। আহা জালালিয়ে বেবে বলে নবী তোমায় নাসি নিলে, জালালি বেবে বলে নবী তোমায় নাসি নিলে, মাওলার পরিচয় কেহ পাবে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। আমরা নবীর দিদার চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না। যে ব্যক্তি খাঁটি মনে খাঁটি দিলে বাইরে একাত্ম করতে আল্লাহকে বিশ্বাস করে নবীকে মোহাব্বত করে ডাকবেন, বাঙ্গা করে দয়াল নবী হাজির হইয়া যাইব। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনে। আমরা নবীর দিদার চাই কি চাই না? আমরা মুসলমানের মধ্যে বহু মুসলমান আছে মক্কার পাগল, বাইরে হজ করতে যায়, বছরে কয়েকবার যায়, কিন্তু মদিনা শরীফ যাওয়ার কথা শুনলে মুখটা কালো করে ফেলে। আছে কিনা? ও আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, এখন আবার নবুয়ত লইয়া শুরু হয়েছে দলাদলি, কথা কয় না। আমরা নবী কেমন নবী? অন্যান্য নবীরা প্রাপ্তবয়স্ক হয়েছে, নবুয়তি দান করছে, আর আমরা নবীরে বাবারে আদম নবী সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহর হাবিবেরে বাবারে যিনি হাবিবুল্লাহ তিনারে আল্লাহ নবুয়ত দান করছেন। জ্ঞানী গুণী ভাই বাবারা প্রকাশ করছেন চল্লিশ বছর পরে।
ওরে চল্লিশ বছর পরে নবুয়ত জারি করে, ওরে কোরআন নাজিল হইল নবীর উপরে। এমন নবী নূরে রসবে আর হবে না জগতে। লইয়া রহমতের বার নবীজি আমার, লইয়া রহমতের বার নবীজি আমার এসেছিলেন নবী ববেতে। এমন নবী নূরে রসবে আর হবে না জগতে। জোরসোর মারহাবা। কোরআন যেই দিন নাজিল হইল, ইকরা বিসমি সেই দিন কইল, হইল নাজিল কোরআন পাহাড়ের উপরে। শুনো রে ভাই মুসলমান, ঈমানকে রাইখো সাবধান। শুনো রে ভাই মুসলমান, ঈমানকে রাইখো সাবধান। মন মিশাইও নবী সঙ্গেতে। এমন নবী নূরে রসবে আর হবে না জগতে। জোর সরুর মারহাবা। আদম নবী দুনিয়াতে আসার আগে দুনিয়াতে কোনো মানুষ ছিল না, কথা কয় না। আদম নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমার নবীজি দুনিয়াতে আসার আগে আদম নবীরে যখন বানাইলেন, আদম নবী আমাদের নবীরে শুধু নবুয়ত স্বীকার করে নাই, আমার নবীজিরে রাসূলুল্লাহ স্বীকার করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী তখন শুধু নবী নয়, নবীর অনেক উপরে হইল রাসূল, নবী অনেকজনে হইছে, কিন্তু রাসূল মাত্র মুষ্টিমেয় কয়েকজনে হইছে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, নবুয়ত আর রাসালাত, জ্ঞানী গুণী ভাইয়েরা বাবারা বন্ধুরা, রাসূলুল্লাহ এক কথা, নবুয়ত আর এক কথা। আল্লাহ আল্লাহর হাবিবেরে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আবার বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীরে তখন নবী বানাইলেন যখন আদম নবী মাটি এবং পানির সাথে মিশ্রিত। সুবহানাল্লাহ। আদম যখন মাটি পানি, নূর নবী খুদার রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। আল্লাহুম্মা। মাওলানারে ডাক দেয় না, আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদারেরা, তোমরা আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করো, জোরে সোরে করুন সুবহানাল্লাহ। সারা জীবন ভর মিলাদ কিয়াম নিয়ে বিতর্ক করেছেন, এখন শুরু করছে জিকির আজকার লইয়া। আমরা কেন জিকির করতে মাথা ডুলাই, আমরা জিকির কেন দাঁড়াইয়া করি? অথচ আল্লাহর কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে আছেন ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। চাই তোমরা আমাকে দাঁড়াইয়া ডাকো, বসিয়া ডাকো, শুইয়া শুইয়া ডাকো, যেইভাবে খুশি এইভাবে ডাকো, আমি আল্লাহকে ডাকো। হাত্তা উরজুনিল কাদিম। আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে অন্তরের কান লাগান। আকসিরু যিকরিল্লাহি হাত্তা কামাজনুন, নবীজি ফরমান, এমন ভাবে তোমরা জিকির করো যাহারা তোমাদেরকে দেখবে তাহারা যাতে তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাসূলের নামে পাগল হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, পাগল হতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের জন্য কারা পাগল হতে চান একটু দুইটা হাত উঠায় দেখান।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
মোহাম্মদপুর দরবার শরীফ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
তাফসীরুল কুরআন মাহফিল, হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব।
ওরে দমে দমে জফরে মন আল্লাহ হো, দম থাকিতে বইল না হো, বলেন দমে দমে আল্লাহ হো, দম থাকিতে বইল না। আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিয়া ডাকয় আল্লাহ হো, বলেন বিশ্বাস রাখিয়া ডাকয় আল্লাহ হো, দম থাকিতে বইল না মন আল্লাহ হো, বলেন দমে দমে আল্লাহ হো, দম থাকিতে বইল না। আল্লাহর বান্দা ছাড়া কেউ আছেন? আল্লাহ বানায় নাই, আল্লাহ খাওয়ায় নাই, এমন কোন লোক আছেন? এই আল্লাহর নাম ডাকতে কোনো শরম লাগেনি? মোহাব্বতে ওরে দমে দমে জফরে ম এই দম থাকিতে বইল। তুমি মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ গো, বলেন যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ হো, দম থাকিতে বইল না ও, বলেন দমে দমে জফরে ও, দম থাকিতে। আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করে দুজাহান, আল্লাহ বড় মেহ ওরে সৃষ্টি করে দুজাহান, আহা পালিতেছেন বান্দাগণ আল্লাহ গো, বলেন পালিতেছেন বান্দাগণ আল্লাহ গো, দম তাগিদ আল্লাহ গো। আমন্ত্রিত অতিথিবৃন্দু, আশিকে রাসূল সুন্নি ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, সময় সংকীর্ণতার কারণে দাওয়াতি ওলামায়ে কেরামের নাম নিতে পারতেছি না, তাই মনে কিছু নেবেন না। আমি অনুরোধ করব গভীরভাবে মনোযোগ, সময় দিব কম, আলোচনা করেন বেশি। আলহামদুলিল্লাহ। যেহেতু এই মাহফিলটা তাফসিরুল কোরআন মাহফিল, কোন মাহফিলে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করা হয়, তাহলে যদি আপনি শুনেন শুধু অর্থ করা হয়, কোরআন শরীফ কেউ পড়ে অথবা কেউ শুনে, মনোযোগ দিয়ে শুনে, কেউ পড়ে কেউ শুনে, তাহলে প্রতি হরফে আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে নেক দান করে দেন।
আর যদি কোরআন শরীফ অর্থ সহকারে কেউ পড়ে, অপর ব্যক্তি যদি মনোযোগ দিয়া শুনে, তাহলে প্রতি হরফে সত্তরটা নেক দান করে দেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তি কোরআনের তাফসির করে, তাফসির কোরআন মাহফিল করে, কোরআন সুন্নাহ শরীয়তের দলিল চারটা, কোরআন হাদিস ইজমা কিয়াস, জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস। কোরআন শরীফকে একটা অর্থ, দুইটা অর্থে, একটা হাকিকি, একটা মেজাজি, একটা জাহের, একটা বাতেন। একটা শব্দকে দুইটা অর্থে চারটা তাহকিকের দ্বারা যে আলেম জন সমুদ্রে তাফসির করবে, তার তাফসির যে ব্যক্তি শুনবে, প্রতি হরফে সাত শত নেক আল্লাহ দান করে দিবে। মোহাম্মদপুরের যুব সমাজেরা এমনি পাগল হয় নাই তাফসিরুল কোরআন মাহফিল করাইবার জন্য, পাগল হয়েছে এই জন্য প্রত্যেকটা হরফে সাত শত নেক পাওয়া যাবে। আরো জোরে সরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে নিজে ফতোয়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা, আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াতের তাফসীর করতে যাইয়া অনেক মুসলমান ঈমান হারা হইয়া যায়। কথা কয় না, কি হারা হয়? ঈমান হারা। আল্লাহ বলে কি আর নাফরমানে বলে কি, তাফসীর করে কি? তাফসীরে তাও জানে না, তাও জানে না, সে তাফসীর করতে যায়। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। কার নামে? যখন প্রভুর নামে বলা হয়েছে, ওই আমাদের দেশে নবীর দুশমন আছে কি নাই? নবীর দুশ্মনেরা তাফসির করে আমার নবী নাকি পড়তে জানে না।
আরো জোরে সোরে কন নাউজুবিল্লাহ। অথচ উল্লিমতু আলমান আউয়ালিনা ওয়াল আখিরিন, জোরে সোরে কন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, জোরে সোরে কন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন তারা তাফসীর করে জিবরাইল সিনাটা আমার নবীজির সিনার সঙ্গে লাগাইছে, এরপরে নাকি পড়তে পারছে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। একটু জোরে সোরে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
তোমরা জায়গা দখল করে নাও, নফর জায়গা পাইতে না।
মাওলানা। আমি অনুরোধ করব কথাবার্তা না বলে সবাই আগে ভাগে জায়গা নিয়ে বসেন, পরে জায়গা পাওয়া যাবে না। জায়গাটা অত্যন্ত সংকীর্ণ, কথা বলেন ঠিক নেই। তবে যদি হয় সুজন, এক খেতার তলে থাকতে পারে নয় জন, আর যদিও কুজন, এক এক খাতার তলে এক একজন ইয়া ঘর ফাও দিয়া লাথি দিতে চায়। নাউজুবিল্লাহ বলেন। জ্ঞানী গুণী ভাই বাবারা মনোযোগ দেন, আমি কোরআন শরীফের কয়েকটা কথাবার্তা আলোচনা করে আপনাদের থেকে বিদায় হয়ে যাব। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন যেই আলেমেরা বাবারে তাফসির করে নবীজি পড়তে জানে না, বুখারী শরীফ কিতাবুল ওহী, জিব্রাইল বলেন ইকরা। আমার নবীজি যদি পড়তে না জানতেন, নবীজি বলতেন লা আদ্রি লা আলামু। আমার নবীজি লা আদ্রি বলে না, আমার নবীজি লা আলামু বলে না, আমার নবীজি বলতেছেন আনা বেকারিউন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। এই ফ্যানটা দেন না কেন? আহা নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। বিনয় ভক্তি ভালোবাসা মনে তোমার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আহা গায়ে বের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়ে বের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলে নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। আমরা নবীজির দিদার চাই কি চাই না? তাহলে জোরে সরে যারা যারা দিদার চান নবীজিকে ডাক দেন, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। না বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। তুমি মাওলার রহমত। নবীজি কি উম্মতের জন্য রহমত না গজব?
আহা, এই রহমতাল্লিল আলামিন। এখন আবার লেগে গেছে নবীজিকে বিশ্ব নবী কইয়া কথা কয়। কথা করি সেটা দশ বিশ চাইলে হাম লাগবে তো দশ হাজার, ও বিশ হাজার তো আছে। আল্লাহুম্মা সাল্লি, না বিশ হাজার চাই যেহেতু আমাকে জনালে নাম ঘোষণা দিবেন আপনি। সাইয়্যিদিনা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মনোযোগ দেন, অন্তরে কান লাগান। আদম নবী সৃষ্টি হয় নাই যেই টাইমে আল্লাহ দয়াল নবীরে সাজরাতুল ইয়াকিন গাছের মধ্যে ময়ূরের সুরত বানাইয়া রাখছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের একটা তারকা দেখাইছে, উদিত হইলে সত্তর হাজার বছর উদিত অবস্থা দেখছে, ডুবিয়ে গেলে সত্তর হাজার বছর ডুবন্ত অবস্থা থাকতো। এই তারকাটা জিবরিল আমিরে আল্লাহ দেখাইছে বাহাত্তর হাজার বার। সুবহানাল্লাহ। এমন নবীর নবুয়ত যদি না মানেন আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে, কথা কয় না। বাবারে, আজকালকার মানুষ গোড়ামি করে কেন আমি বুঝতাম পারি না। ভুল স্বীকার করলে সমস্যা কি? আদম নবী গন্দম খাইয়া ভুল স্বীকার করছে, আল্লাহ সফিউল্লাহ উপাধি দিছে, জোর সরগন মারহাবা। হে আমার জ্ঞান গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা তাফসিরুল কোরআন মাহফিল, দরসুল কোরআন মাহফিলের পক্ষে না বিপক্ষে? সুন্নি তাফসির একটা, আর ওই বেঈমান মুনাফিকের তাফসির আর একটা। বাবারা জ্ঞানী গুণী ভাই, বাবারা বন্ধুরা, কাফ হা ইয়া আইন সাদ এগুলিকে বলা হয় হরফে মুকাত্তাআত। আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, এগুলির খবর আল্লাহ রাসূলে ভালো জানে। সুবহানাল্লাহ। করে আল্লাহু আলাম না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ ও আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিলেন গোপন আকাশাই নিরঞ্জন, সেদিন কেমন ছিল আল্লাহর সঙ্গী লায়া। আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, দোস্ত বলি আয় আল্লাহর যারে ডাকেলা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ। নাম জফরে, নাম জফরে, জফরে পাকে নাম লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রা। সপ্তমে আরশে নিয়া মানবকুল বানাইয়া, অষ্টমে ভাগ্য গুণে ফাইল আব্দুল্লাহ, নবমে আমেনার ঘরে জন্মিয়া মক্কার শহরে মানব লীলা প্রকাশ করিলা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে মারহাবা।
এই মাহফিলটা এই বছর সাত বছর, কত বছর? দোজক কয়টা? আরো জোরে। আমরা দোজকের পক্ষে না ব্যবস্থার পক্ষে? ব্যবস্থার পক্ষে যদি হন, আগামী বছর আটটা মাহফিল হওয়ার জন্য, ব্যবস্থার প্রমাণ করার জন্য, আগামী বছর মাহফিলটা অখণ্ড রাখার জন্য এমন একজন আল্লাহওয়ালা নবীর পাগল কে আছেন? হুজুর আমি আগামী বছর মাহফিলের জন্য বিশটা হাজার টাকা কোরবান করব। বিশ চাইলাম কেন? যাতে বিশের মাধ্যমে আল্লাহ আপনার গুনাহটারে ফিনিশ করে দেখো না। আমি আজকের এই মাহফিলের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলটাকে অখণ্ড রাখার জন্য আগামী বছর হবে, এই বছর সপ্তম, আগামীতে হবে অষ্টম। আটটা ব্যবস্থার ইজ্জত করার জন্য, আটটা ব্যবস্থার বাবারে প্রতিশ্রুতি দেওয়ার জন্য আট ব্যবস্থা আমরা চাই। এই জন্য মোহাব্বতে, নবীজির মোহাব্বতে আটটা ব্যবস্থারে অখণ্ড রাখার জন্য একটা লোক চাইতেছি বিশটা হাজার টাকা দেওয়ার মতন কে আছেন? আল্লাহ কারে তৌফিক দিছে, কারে আল্লাহ কবুল করেছে আমি জানি না, চিনি না। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ রাসূল তো ভালো জানে, কথা কোন ঠিক নেই। ধনের মালিককে আরো জোরে সরে বলেন, হায়াতারে রিজিক দো।
খালি মানে চলছে, প্যান্ডেল লাগে না, টেয়াটা বাইতে গেছে গা।
না কি তো
মাহফিলের সম্মানিত প্রধান বক্তা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব হুজুরকে পেয়ে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? চিন্তা করে খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত লাখ লাখ শুকরিয়া, হুজুরকে অত্যন্ত সুস্থভাবে আমাদের মাহফিলে এসে পৌঁছানোর জন্য। সম্মানিত উপস্থিতি।
প্রিয় হাজরিন, আপনারা সুন্দর করে সুশৃঙ্খল ভাবে বসুন।
গোফল্লাহ আলামিন
একজন আরেকজনকে সহযোগিতা করেন বসার জন্য, একজন আরেকজনকে সহযোগিতা করেন। আপনি যদি সহযোগিতা করেন তাহলে আপনার সওয়াব হবে। এখানে আপনি কাউকে বসতে দিলে, বসার সুযোগ করে দিলে আপনি সওয়াবের ভাগী হবেন। আপনি বসার জন্য একজন আরেকজনকে সহযোগিতা করেন। কেউ বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা করলে আপনি গুনাহ নিয়ে সওয়াবের আশায় আসছেন, গুনাহ নিয়ে বাড়ি যেতে হবে। অতএব আপনারা সুশৃঙ্খলভাবে, এখানে মাঝখানে ফাঁকা দেখা যায়, এই উত্তর পাশে ফাঁকা দেখা যায়, ফাঁকা জায়গাটা ভরেন।
দুই তারিখে আইতে আসি,
এরপরে সামনে জায়গা আছে, আমরা সামনে জায়গা করে রেখেছি, সাধের প্রয়োজনে সাধে বসে যাবেন।
দুই তারিখে আসতেছি আপনার পর্দা সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। দুফুল্লাহ নিবাসী মোহাম্মদ আলামিন, ঠিক আছে নি? দুফুল্লাহ নিবাসী মোহাম্মদ আলামিন মসজিদের জন্য দিব পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও। মা নাই বাবা নাই, মা বাবার কবর রওজা তুন্দ্রিয়া জেল জান্নাত বানা, বলেন আমিন।
এটা মসজিদের জন্য।
মোহাম্মদ রুবেল, ধন্য বাবার ধন্য ছেলে, আজকের মাহফিলে আল্লাহ ওয়াদা দিছে আগে বছর তাফসীরুল কোরআন মাহফিলের জন্য দিব পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ করো, হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুফতি আজম, মুনাজির আজম, উস্তাদুল উলামা, পীরে তরিকত আল্লামা আলহাজ হেদায়েতুল্লাহ আল কাদরি সাহেব দিবেন এগারোশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হুজুরের হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, শরীর সুস্থ করো। আল্লাহ কত আলেম বানাইছে, বর্তমানে অনেক আলেম ওলামা, ওনার ছাত্র আছে, প্রিন্সিপাল আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দাও, স্বপ্নের ঘরে দয়াল নবীর দিদার দেখাইয়া কলজারে ঠান্ডা করে দাও, আমিন।
সজীব সজীব এক হাজার টাকা।
মোহাম্মদ সজীব, ধন্য বাবার জন্য ছেলে, আগামী বছর মাহফিলের জন্য দিব এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ করো, হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো, মান সম্মান বাড়াইয়া দাও, দয়াল নবীর দিদার দেখাইয়া কলজারে ঠান্ডা করে দাও, আমিন।
তোমার নাম লেখছি না? বলো নাম বলো। কাশেম, কাশেম এক হাজার টাকা।
Mohammad Abul Kashem, Madina mike, Madina mike service, এই মাইকের নাম কি? মদিনা। কি নাম? মদিনা। আমি বলেছিলাম আমরা তাহেরিকে ভালোবাসি না, আমরা ওনার পাগড়িকে ভালোবাসি না, লেবাসকে ভালোবাসি না, চেহারাকে ভালোবাসি না, আমরা ভালোবাসি তাহেরি সাহেবের কণ্ঠ দিয়া আমার নবীর শান বাহির হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর পক্ষে না বিপক্ষে? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আদম নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবীর যেই কালেমা, আমরা উম্মতে মুহাম্মাদের সেই কালেমা। কথা বলেন ঠিক নেই? একমাত্র ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জোরে সোরে বলেন মারহাবা। মোহাম্মদ আব্দুল হান্নান জমাদার তিনি দিবেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ করো, হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো, মান সম্মান বাড়াইয়া দাও, দয়াল নবীর দিদার দেখাইয়া কলজারে ঠান্ডা করো, আমিন। যাক, মোহাম্মদ সজীব মোল্লাবাড়ি নিবাসী এক হাজার টাকা।
সজীব মোল্লা বাড়ি এক হাজার।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ করো, হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো, মান সম্মান বাড়াইয়া দাও, দয়াল নবীর দিদার দেখাইয়া কলজারে ঠান্ডা করে দেবেন, আমিন।
আবুল কাশিম এক হাজার টাকা।
মোহাম্মদ আবুল কাশেম এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে গুনাহ মাফ। আর দিন না, আপনারা লেখাইতে থাকেন, আখির মোনাজাতে তাহেরি সাহেব সবার জন্য দোয়া করবেন, আমিন কর।
রোবেল ভুইয়া বাড়ি এক
মাওলানা আবু মরহুম মাওলানা আবু তাহের সাহেব, যিনি এই দরবারে অনেক খেদমত করেছেন, হ্যাঁ সভাপতি ছিলেন এবং আমাকে অত্যন্ত ভালোবাসতেন, মায়া করতেন, মহব্বত করতেন। ওনার ছেলে মোহাম্মদ এনামুল হক বাগিনা আমার বাবার রুহ ঠান্ডা করার জন্য দিবেন দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আবু তাহের সাহেবের বেগস্তের উচ্চ মুকাম দান করো। আল্লাহ বাবার রুহানি দোয়ার উসিলাতে আমার বাগিনের হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো, মান সম্মান বাড়াইয়া দাও, দয়াল নবীর জিয়ারত নসিব করো, বলেন আমিন। আমার কথাবার্তা মনে কষ্ট গেলে ক্ষমার দৃষ্টি দেখবেন আর দোয়া করবেন। আমি তো অত্যন্ত অসুস্থ, কথা কয় না, অত্যন্ত অসুস্থ। আপনারা আমরা জানি তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয় ইনশাল্লাহ তাআলা। যদি দোয়া করেন আমি আরো কিছুদিন আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর হাবিবের সম্মান, অলি আল্লাহর সম্মান প্রসার করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ জানার অপেক্ষায় আছেন। আমরা সবাই জানার প্রতীক্ষায় ছিলাম। আমরা দাওয়াত দেওয়ার পরেও চিন্তা করেছি হুজুরকে পাই কিনা। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হুজুর ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সবাই বলি মারহাবা। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে
পরে পরে
এই মুহূর্তে
আরে গা গাইলে দাঁড়া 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 দাঁড়া।
তাকরীর নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।